আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, রাতে বৃষ্টি হয়েছে, সকালবেলার পাখির কলকাকলিতে মুখরিত পরিচ্ছন্ন নির্মল একটি সুন্দর সকাল আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমি ভিডিও শুরু করেছি। সকালটা এতই ভালো লাগতেছিল। এক হচ্ছে যে বৃষ্টি হয়েছে, আকাশে যে ধুলোবালি, পরিবেশের মধ্যে যে ধুলোবালি উঠতেছিল এগুলো সব আসলে পরিষ্কার হয়ে গেছে। তারপরে মৃদুমন্দ একটা বাতাস বইছে। তো সকালের পরিবেশটা এত নির্মল লাগছিল, এত সুন্দর লাগছিল, তো অনেক ভালো লাগতেছিল। তো এই জন্যই মূলত ভিডিওটি করা। আর টেম্পারেচারটা এত একটা সুন্দর টেম্পারেচার যে আসলে খুবই ভালো লাগতেছিল। সব কিছু মিলে আজকের সকালটা অনেক সুন্দর, অনেক পরিচ্ছন্ন, অনেক নির্মল। পশু পাখির, বিশেষ করে এখানে যে আপনি আপনারা দেখছেন যে একটা লেক রয়েছে, তো এই লেকের চারপাশে যে গাছপালাগুলো রয়েছে, তো এখানে বিভিন্ন রকমের রকমের পাখির কলকাকলিতে মুখরিত পরিবেশটা। তো এই পরিবেশটা অনেক ভালো লাগছে আজকে। আসলে মাঝে মধ্যে মানে প্রকৃতিটা এত সুন্দর রূপে আত্মপ্রকাশ করে যে কোনো ব্যক্তি তখন আসলে আকৃষ্ট না হয়ে পারে না, প্রকৃতির মধ্যে হারিয়ে যায়। তো আজকের আমাদের চারপাশের পরিবেশটা আমার কাছে সত্যি এরকম লাগতেছে, আর সত্যি আমি এই পরিবেশের কারণে অনেক অভিভূত হয়ে গেছি। তো খুবই ভালো লাগতেছিল। ফজরের নামাজ কিছু একটা সময় মতোই আলহামদুলিল্লাহ পড়া হয়েছে। তো পরে এরকম আমি বাসায় কিছুক্ষণ ছিলাম। তারপরে মনে হলো না, বাহিরের যে পরিবেশটা অবশ্যই একটু আমাকে এটা আমার দর্শকদেরকে দেখাইতে হবে, আজকের পরিবেশটা যে এত সুন্দর লাগছে। আসলে গত কয়েকদিন আমরা প্রচণ্ড গরমে পুরো অস্থির হয়ে পড়েছিলাম, যেটাকে বলা যায় আসলে যে পরিমাণ দাবদাহ ছিল। তো গতকাল যে এরকম দিনের শেষ ভাগেই মূলত একটা বৃষ্টির পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল।
তো সন্ধ্যার সময় বৃষ্টি হয়েছে, তো রাতেও কিছু বৃষ্টি হয়েছে। তো সব কিছু মিলে আমাদের দীর্ঘদিনের পরিবেশের একটা ক্লান্তি, তারপর হচ্ছে গরমি, তারপরে হচ্ছে একটা ধুলোবালি, অপরিচ্ছন্ন একটা অবস্থা ছিল। তো এই বৃষ্টিতে এই সবটাই আলহামদুলিল্লাহ পরিষ্কার হয়ে গিয়েছে আর পরিবেশটা সুন্দর করে আমাদের কাছে উপস্থাপিত হয়েছে। তো আসলে আজকের এই সকালটা যে আমার যে এখন কি পরিমাণ ভালো লাগছে, আমি এটা আসলে প্রকাশ করতে পারছি না। কিভাবে প্রকাশ করব আসলে আমার সেই ভাষাও নেই, ভাষা জ্ঞানও আমি অনেক দুর্বল। তো সত্যি আমি অনেক অনেক অভিভূত আজকের এই সকালটায়। আমার কি যে ভালো লাগছে আসলে আমি বলে এটা বোঝাতে পারছি না। সকালটা এত সুন্দর লাগতেছে। তারপরে হরেক রকমের পাখি, ওদের যে সাউন্ডগুলো আপনার শুনবেন। তারপর বিভিন্ন পাখি উড়ে যাচ্ছে। দেখুন এই যে একটা বক আমার উপর দিয়ে উড়ে যাচ্ছে। তো এই যে বকটা উড়ে যাচ্ছে, সাদা বক। তারপরে বিভিন্ন পাখি এরকম দলে দলে বিভিন্ন গাছে ঘুরে বেড়াচ্ছে। এই যে আরেকটা পানকড়ি, এই যে একটা পানকড়ি উড়ে যাচ্ছে, পানকড়িটা উড়ে যাচ্ছে। হ্যাঁ, তো এখানে আসলে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। আপনারা দেখছেন এটা একটা লেক, এখানে সম্পূর্ণ একটা natural এনভায়রনমেন্ট রয়েছে। তো ওকে দর্শক, আপনারা আজকের এই পরিবেশটা আসলে এনজয় করেছেন। আমিও অনেক আনন্দিত যে আপনাদেরকে সকালবেলায় এরকম সুন্দর একটা পরিবেশ, পরিবেশের দৃশ্য উপহার দিতে পেরেছি। এই জন্য আমার কাছে অনেক ভালো লাগছে। ওকে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন এবং আমাদের জীবনটা যাতে সুন্দর, সমস্ত মানুষের আসলে আমরা একটা সুন্দর জীবন চাই সমস্ত মানুষ মিলে। তো সবাই যেন সুন্দরভাবে বসবাস করতে পারি এবং সুন্দর একটা সময় কাটাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।